নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় এই কারণেই বলবো, যেটার গুরুত্ব আছে, গুরুত্ব দিয়ে যে বিষয়টি আপনারা প্রত্যেকেই চিন্তা করবেন এবং চিন্তা ভাবনা যদি প্রায় প্রত্যেকেরই এক জায়গায় আসে, তাহলে সেই কাজটিতে কিছু সফলতা পাওয়া যায়। যাই হোক, আপনারা ভিডিওটি যদি শেয়ার করেন পাঁচজনকে, তারা যদি আবার প্রত্যেকে প্রত্যেকে শেয়ার করেন, তাহলে ব্যাপারটি কিন্তু খুব সহজেই ছড়িয়ে যায়। তাতে কিন্তু একটা পজিটিভ দিক আসে। তার জন্যই বলছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর আগের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করেছি। রিসেন্ট এক পুরোহিত বন্ধুর সঙ্গে আমার কথা হয়েছে, তিনি সেখানে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। যেখানে আমার পুরোহিত বন্ধুটি কাজ করেন সেটি হচ্ছে অত্যন্ত নামকরা একটি আশ্রম। ভারতবর্ষের খুব কম লোকই আছেন যারা এই আশ্রমের নাম শোনেননি। আমি নাম বলতে পারবো না চ্যানেলে বসে, আপনারা একটু চিন্তাভাবনা করলেই বুঝতে পারবেন সারা ভারতবর্ষে যে আশ্রমটির নামের সঙ্গে আপনারা প্রত্যেকেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, এমন একটি আশ্রম ভারতবর্ষের প্রত্যেকটি কোণে কোণে আছে। আপনারা হয়তো অনেকেই গিয়ে উঠেছেন।
কোনো তীর্থক্ষেত্রে গেলে সেখানে সেই আশ্রমে গিয়ে হয়তো উঠেছেন, থেকেছেন, আপনারা জানেন। আমি শুধু নামটি বলবো না। সেই আশ্রমেও নিত্য গণশ্রাদ্ধের ব্যবস্থা আছে। যদি আজকের 5টা শ্রাদ্ধের কাজ আছে, 5টাই হবে, 10টা আসলে 10টাও হবে, 15টা হলে 15টাও হবে। সেখানে কাজটা কি হয় আমি একটু বলছি। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা যদি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করেন আমি বলে দেব কোন আশ্রমে কি কাজ হচ্ছে। দর্শক বন্ধু, আমি বলবো সেই আশ্রমের বর্তমান মূল্য, অর্থাৎ আশ্রমে একটি শ্রাদ্ধের কাজ করার জন্য মূল্য না হয় 1500 টাকা। এই 1500 টাকার মধ্যে যিনি কাজটি করবেন তাকে দেওয়া হয় 1000 টাকা, আর 200 টাকা দেওয়া হয় যিনি গীতা পড়বেন। শুধু এখানেই শেষ নয়, যিনি 1000 টাকা নেবেন তাকে শ্রাদ্ধের প্রত্যেকটি জিনিস নিয়ে গিয়ে কাজ করাতে হবে। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন কিভাবে সম্ভব। সম্ভব, তাদের পক্ষে সম্ভব। ঠাকুরমশাই যেমন তেমন একটা শয্যা ওখানে রেখে আসেন পার্মানেন্টভাবে। সেই শয্যা দিয়ে বহু লোকের শ্রাদ্ধের কাজ হচ্ছে, আবার কাজের শেষে সেটা গুটিয়ে সেখানে রেখে আসা হয়। তারপরে নামমাত্র কয়েকটি বাসন ওখানে রেখে আসতে হয়। তাহলে এই 1000 টাকায় হলো ঠাকুরমশাইয়ের বিছানাপত্র, বাসনপত্র, ওখানে কাপড় গামছা ওখানে রয়েছে। এবার ঠাকুরমশাই নিত্য সবজি, আনাজপত্র, ফলমূল, ফুলমালা এবং মুদি মশলা, আতপ চাল, সিদ্ধ চাল, মশলাপাতি, তেল, ঝাল, নুন, এগুলো ঠাকুরমশাইয়ের দায়িত্বে থাকে, ঠাকুরমশাই নিয়ে যান। এবার ঠাকুরমশাই কি করেন, প্রতিদিনই সেই মালটা বাড়ির থেকে নিয়ে যাচ্ছেন। মুদি মশলা, সিদ্ধ চাল, আতপ চাল, ফলমূল, সবজি প্রতিদিন নিয়ে যাচ্ছেন। আবার প্রতিদিনই নিয়ে আসছেন। এইভাবে নিত্য কাজ চলছে। এই কাজ করতে করতে যদি কিছু ফল নষ্ট হয়ে যায়, তাহলে যেমন কলা বেশি দিন থাকে না, যেমন ধরুন কমলা লেবু বেশি দিন থাকে না, সেগুলিকে নামমাত্র একটু চেঞ্জ করে দেওয়া হয়। সবজি আনাজের মধ্যে কিছু সবজি নষ্ট হয়ে গেলে সেটাকে নামমাত্র বদলে দেওয়া হয়। আর যিনি গীতা পাঠ করেন, আগেই তো বললাম, তিনি 200 টাকা পান। এবার তাকে তাহলে বুঝতে পারছেন যে যিনি গীতা পাঠ 200 টাকার বিনিময়ে করছেন তিনি কি ধরনের লোক হতে পারেন, খুব সহজেই অনুমান করতে পারেন। নিশ্চয়ই কোনো পণ্ডিত ব্যক্তি যাবেন না নিজের কাজকর্ম ছেড়ে, সেরকমই লোক যান যারা কোনো রকমে দু এক অধ্যায় কোনো রকমে একটুখানি পড়েন, বসে গীতাটি পড়েন, কেউ বুঝুক না বুঝুক, শোনবারও কেউ লোক নেই, তিনি নিজের মতো করে করেন গীতা পাঠটি। আর যিনি শ্রাদ্ধ করাচ্ছেন তার আর কোনো গতি নেই। তিনি কি চিন্তা করছেন, আমি একবারে বসে থাকব, আমি ওখান থেকে বাঁচিয়ে যদি 500 টাকাও বাঁচাতে পারি সেটুকু আমার লাভ। কেননা বাইরে কাজগুলো তারা পাচ্ছেন না, বাইরের কাজগুলো তারা পাচ্ছেন না, সে যে কারণেই হোক তারা পান না, ফলে নিত্য 500 টাকা ভালো। এই 1000 আর 200, গীতাপাঠের 200 আর ঠাকুরমশাইয়ের দক্ষিণা 1000, সব জিনিসপত্র নিয়ে গিয়ে তারপরে ওখানকার মহারাজকে সামান্য কিছু সাম্মানিক দিতে হয়, এটা সিস্টেম। গুরুদেবের জন্য ফুলমালা কিছুটা নিয়ে যেতে হয়, মিষ্টি কিছুটা নিয়ে যেতে হয়। আর যিনি পরিষ্কার করেন কাজের মাসি, তাকে কিছু দিয়ে আসতে হয়। এই সর্বসাকুল্যে 1500 থেকে বড়জোর 1600 টাকা পার্টিকে ব্যয় করতে হয়। তা সত্ত্বেও প্রতিদিন দেখুন গিয়ে কত কাজ হচ্ছে। বাবা মা গত হলেই বা বাড়ির কেউ গত হলেই তারা নাচতে নাচতে সেখানে সেই আশ্রমে চলে আসছেন।
তারা এমন একটা ভাব দেখাচ্ছেন আমরা বিশালভাবে শ্রাদ্ধের কাজ করেছি। আপনারা খুব সহজেই বুঝতে পারছেন এবার তারা কোন ক্যাটাগরির পুরোহিত। এইভাবেই কাজ চলছে আড়ালে আবডালে, প্রত্যেকটা কোনায় কোনায়। আমি আজকেরই একজনের সঙ্গে কথা বললাম, নৈহাটির থেকে এক ভদ্রলোক পুরোহিত বন্ধু ফোন করেছিলেন, বলে আমাদের এখানেও এটা হয়ে গেছে। আমি বললাম তাই? আমি তো জানি কলকাতা এবং শহরতলি অঞ্চলগুলোতে এগুলো হয়েছে। বলে আমাদের এখানেও এক ব্যাপকভাবে ছড়িয়ে গেছে। কিছু হলেই করুণাময়ী, সিদ্ধেশ্বরী, ঘণ্টেশ্বরী, মুন্ডেশ্বরী, নানান রকম মন্দিরে কাজ হচ্ছে। 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, এর মধ্যে সমস্ত জিনিসপত্র নিয়ে তারা কাজ করিয়ে যাচ্ছেন। আর যে বন্ধুটি, অর্থাৎ যে পুরোহিত বন্ধুটি বিভিন্ন টোলে থেকে পড়াশোনা করছেন, তারা আদ্য মধ্য এগুলো পড়াশোনা করছেন, বিভিন্ন পণ্ডিত মশাইয়ের সঙ্গে থেকে যারা নিষ্ঠার সঙ্গে কাজটা শেখবার চেষ্টা করছেন, শিক্ষান্তে এবার বুঝুন তাদের কি অবস্থা হবে। ওই একই চাল, একই ডাল, একই মশলাপাতি দিয়ে রোজ কাজ হচ্ছে। পিণ্ড মাখবার জন্য যে আতপ চালটা যখন দিনকে দিন ফুরিয়ে যাচ্ছে, আবার একটু আতপ চাল নিয়ে গেলেন। চালে যতক্ষণ না পোকা ধরছে ততক্ষণ সেই চাল দিয়েই সেই শ্রাদ্ধের কাজগুলো হচ্ছে। যারা কাজ করান সেই সব আশ্রমে গিয়ে, তারা জানেন না, তারা কি বোঝেন না যে কাজটা কিভাবে হচ্ছে? যে কোনো আবেগবশতই হোক বা কোনো লোকের কুপরামর্শইতেই হোক, তারা যাচ্ছেন, ওখানে গিয়ে এইভাবে কাজটি করাচ্ছেন। বর্তমান যা দিনকাল পড়েছে, তাতে বাড়িতে যদি আপনি একটা লক্ষ্মী পুজোর আয়োজন করেন, একটা নারায়ণ পুজোর আয়োজন করেন, তাতেও তো 3-4 হাজার কি 5 হাজার টাকা বেরিয়ে যায়। আর সেখানে একটা শ্রাদ্ধের মতো বিষয় মাত্র 1500-1600 টাকার মধ্যে গীতাপাঠ সমেত জিনিসপত্র সমেত পূর্ণাঙ্গ কাজটি হয়ে যাচ্ছে।
এখনও বলবো, এখনও সময় আছে, যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন বা যারা অনেক দিন কাজে নেমেছেন, আমি তাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটি যদি ভালো মনে করেন তাহলে পাঁচজনের মধ্যে শেয়ার করে দিন। যাদের মধ্যে শেয়ার করবেন তাদেরকেও বলে দিন, তোমরাও ছড়িয়ে দাও বিষয়টি। আর না হলে এইভাবে একক প্রচেষ্টার দ্বারা সম্ভব নয়। এই অশাস্ত্রীয় কাজ, অশাস্ত্রীয় বিধি ব্যবস্থা, এগুলো একার পক্ষে সম্ভব নয় আটকানো। তার জন্য আমি বারবার বলছি, এর আগের ভিডিওতে আমি বলেছি, প্রত্যেকে আমার সঙ্গে একসাথ হয়েছেন, মতাদর্শের দিক থেকে সবাই আমার সঙ্গে আছেন, কিন্তু এইভাবে করলে তো হবে না। ভিডিওগুলোকে ভাইরাল করার চেষ্টা করুন, তাহলে ছড়াবে। যদি এর দ্বারা 10টা 20টা লোকও সেই আশ্রমে কাজ করার থেকে পিছপা হয়, তাও জানবেন সেটাই মঙ্গল। তাই সুতরাং আপনারা ঠিক করুন যে আপনারা কি করবেন। আবার কিছু কিছু মন্দিরে খাবার টাকাটাও নিয়ে নেওয়া হয়, সেখানে মাথা পিছু একটা 50 টাকা কি 60 টাকা কি 70 টাকা কি 100 টাকা একটা টাকা নিয়ে নেওয়া হয়। আপনার 50 জন হলে 50 × 50 কি 50 × 100, এইভাবে টাকা একটা জমা দিয়ে দেওয়া হয়। তারা একটা কুপন দেন, সেই কুপনের বিনিময়ে সেখানে খাওয়ানোর ব্যবস্থা আছে। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মনে করে, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করুন, পাঁচজনের মধ্যে ছড়িয়ে দিন বিষয়টি। এখন হয়তো অনেকে বুঝতে পারছেন না, দিনকে দিন অর্থাৎ আরও দিন গেলে বুঝতে পারবেন যে এই রোগটি ক্যান্সার ব্যাধির মতো কিভাবে বা করোনা বিধির মতো যে করোনার মতো যে রোগ কিভাবে ছড়িয়েছে এবং চারিদিকে যে শ্রাদ্ধের দোকান খোলা হয়েছে, এগুলি অবিলম্বে বন্ধ করার চেষ্টা করতে হবে। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আপনারা প্রত্যেকেই চেষ্টা করুন, প্রত্যেকেই বেশি বেশি শেয়ার করুন এবং ভিডিওটিকে ছড়িয়ে দিন চারিদিকে। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।